কুলতলির নাবালিকাকে ধর্ষণের পর খুনের ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল বিজেপি। শনিবার আসানসোলের বার্নপুর রোডের ডলি লজ থেকে এই মিছিল শুরু হয়। কালো গেঞ্জি পরে এই ঘটনার প্রতিবাদ জানায় বিজেপির কর্মী সদস্যরা। কুলতলির নাবালিকা মৃত্যুর ঘটনার প্রতিবাদে আসানসোলে মিছিল করল ভারতীয় জনতা পার্টি। শনিবার আসানসোলের বার্নপুর রোডের ডলি লজ থেকে এই মিছিল শুরু হয়। মিছিলে কালো গেঞ্জি পরে এই ঘটনার বিচার চায় বিজেপি কর্মী সমর্থকেরা। যে গেঞ্জিতে লেখা ছিল বাংলা নিজের মেয়ের বিচার চায়। এই মিছিলে অংশগ্রহণ করেন বিজেপির নেতা ও কর্মীরা। এদিনের মিছিলের উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি, বিজেপির আসানসোল জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা। এই মিছিলটি আসানসোলের ভগৎ সিং মোড়ে গিয়ে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে নাবালিকা মৃত্যুর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে বিজেপি নেতৃত্ব।
প্রতিবাদ কি বলবেন?
আরে আমরা দেখছি তো, মানে কালকে যে নৃশংস ঘটনা ঘটেছে কুলতলিতে, আমরা দেখলাম যে এক বাচ্চা শিশু ক্লাস 4-এ পড়ে, সে টিউশনে গিয়েছিল, রাত্রেবেলা সে যথাসময়ে ফিরে আসে না, তার বাবা খুঁজতে শুরু করে, তাকে পাওয়া যায় না, থানার সঙ্গে যোগাযোগ করা হয়, বিভিন্ন জায়গায় যোগাযোগ করা হয়। আজ সকালে তার ধর্ষিত দেহ তার আমরা একটা ঝোপের মধ্যে থেকে উদ্ধার করে, মাঠের মধ্যে থেকে পাওয়া যায়। পুলিশ উদাসীন, বারবার তার বাড়ির লোক গেছে সেখানে, পুলিশ কোনো কমপ্লেন নেয়নি, প্রথমে মানে একদম মানে ইচ্ছাই প্রকাশ করেনি। তো আমরা এটার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। তিলোত্তমার যে ঘটনা ঘটেছে আরজি করে, তারপর থেকে আজ অবধি যে একের পর এক ঘটনা, ধর্ষকদের এত সাহস, তারা কোনো রকম ভয় ডর নেই। এই মুখ্যমন্ত্রীর যে আমল, এই যে সেশনটা চলছে, এই সেশনে ধর্ষকদের ক্ষমতা প্রচুর বেড়ে গেছে, তারা কোনো রকম কোনো কিছুকে ভয় পাচ্ছে না। এবং মাতৃশক্তির আরাধনা, আমরা দুর্গাপুজো আজকে তৃতীয় দিন, আজকে নবরাত্রির তিন নম্বর দিন, আমরা কোথায় মায়ের পুজো করব, মায়ের আরাধনা করব, সে না, আমাদেরকে মাতৃশক্তির ধর্ষিতা মৃতদেহ দেখতে হচ্ছে। এই একটা মানে এই অবস্থার মধ্যে দিয়ে আমাদের পশ্চিমবাংলা চলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই যে ঘৃণিত বিষয়, এই যে মাতৃশক্তির উপর যে অবর্ণনীয় অত্যাচার, তার বিরুদ্ধে আমরা এই কালো পোশাক, এই পোশাকে আমরা লিখেছি যে আমাদের খালি অভয়া না, এইরকম যে হাজার হাজার অভয়ার যে পশ্চিমবঙ্গের মাটিতে ধর্ষণ এবং হত্যা হয়েছে, তাদের প্রত্যেকের প্রতিবাদ আমরা চাই, তাদের প্রত্যেকের আমরা বিচার চাই।